সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ তোমাদের জন্য আরেকটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় পর্যায় সারণী। আজকের ক্লাসটি হচ্ছে পার্ট টু। প্রথম ভিডিওটি চ্যানেলে গিয়ে চেক করে নাও। প্রথম প্রশ্ন, আধুনিক পর্যায় সারণীতে তৃতীয় পর্যায়ে কয়টি মৌল আছে? আটটি। আধুনিক পর্যায় সারণীতে হ্যালোজেন মৌলগুলির অবস্থান সতেরো নম্বর শ্রেণীতে। ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলির নাম্বার কত নম্বর শ্রেণীতে রয়েছে? দ্বিতীয় নাম্বার। ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলির নাম লেখো। Beryllium, magnesium, calcium, strontium, barium, radium. পরের প্রশ্ন, হ্যালোজেন মৌলগুলির নাম লেখো। Fluorine, chlorine, bromine, iodine, astatine. পরের প্রশ্ন, প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, নোবেল গ্যাসগুলির নাম লেখো। Helium, neon, argon, krypton, xenon, radon. পরের প্রশ্ন, মৌলগুলির ভৌত রাসায়নিক ধর্ম নির্ভর করে পারমাণবিক সংখ্যার ওপর। পরের প্রশ্ন, মেন্ডেলিভ তার পর্যায় সারণীতে মৌলগুলিকে কিসের ভিত্তিতে সাজিয়েছিলেন? পারমাণবিক গুরুত্ব অনুসারে। আধুনিক পর্যায় সারণীতে মৌলসমূহকে সাজানো হয়েছে পারমাণবিক সংখ্যার উপর নির্ভর করে। নিচের কোনটি একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু? এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। Thank you.